يا ديمة خير وعطاء، ويمام نقاء وسخاء، يا نجما شع فأبهجنا، يا شعلة نور وضاء. يا ديمة خير وعطاء، ويمام نقاء وسخاء، يا نجما شع فأبهجنا، يا شعلة نور وضاء.
লোকদের প্রায়ই বলতে শোনা যায় ইসলাম হলো শান্তির ধর্ম। বিশেষ করে ইউরোপ আমেরিকায় অবস্থানরত মুসলিমদের মুখেই এ ধরনের কথা বেশি শোনা যায়। পাশ্চাত্যের লোকেরা মুসলিমদের সম্পর্কে বেশ নেতিবাচক ধারণা পোষণ করে। তারা মনে করে মুসলিম মানেই সন্ত্রাসী। তাই পশ্চিমা দেশগুলোতে যখন মুসলিমরা অন্যান্য ধর্মের লোকদের সঙ্গে কথা বলে, তখন তারা ইসলামকে ডিফেন্ড করতে গিয়ে বলে, Islam is religion of peace, ইসলাম হলো শান্তির ধর্ম। অমুসলিমরা তাদের দাবি খণ্ডন করে বলে, তোমরা কিভাবে বলো ইসলাম শান্তির ধর্ম, অথচ কোরআনে তো অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার এবং তাদেরকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। তখন মুসলিমরা খুব অস্বস্তিতে পড়ে যায়। তারা এমন একটা ভাব করে যেন তারা অন্যদেরকে ধোঁকা দিচ্ছে এবং দিনের কিছু অংশ তারা গোপন করতে চাচ্ছে। আবার আপনি এমন কিছু মুসলিমকেও দেখবেন, তারা এই বলে অমুসলিমদের সঙ্গে তর্ক শুরু করে দেয় যে তোমাদের কিতাবেও তো যুদ্ধবিগ্রহের কথা আছে, শুধু আমাদের দোষ দিচ্ছ কেন? প্রিয় ভাই, আমাদের দিন এমন কিছু নেই যার কারণে আমাদের লজ্জিত হতে হয়, লুকোচুরি করতে হয়। বরং আমাদের উচিত দিনের ব্যাপারে স্পষ্ট জ্ঞান রাখা, দিনের হাকিকত বাস্তবতা গভীরভাবে অনুধাবন করা এবং মুসলিম হওয়ার কারণে নিজেদেরকে গর্বিত ও সম্মানিত বোধ করার মানসিকতা গড়ে তোলা। তবেই আমরা সব ধরনের দ্বিধা সংশয় পেছনে ফেলে পুরো পৃথিবীর সামনে আত্মমর্যাদা বোধ নিয়ে দাঁড়াতে পারব। আপনি যদি ইসলামকে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে কোনো একটি বিশেষ বৈশিষ্ট্যে বিশেষায়িত মূল্যায়িত করতে চান, তবে সেই বৈশিষ্ট্যটি ইসলামের সামগ্রিক শিক্ষায় বিদ্যমান থাকতে হবে, আর তা কোনো কোরআনের আয়াত বা কোনো হাদিসের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। তাই আপনি যদি এক বাক্যে পুরো ইসলামকে তুলে ধরতে চান, তবে সেক্ষেত্রে এভাবে বলা সঠিক হবে না যে ইসলাম শান্তির ধর্ম, কেননা ইসলাম অনেক ক্ষেত্রে তাৎক্ষণিক যুদ্ধের নির্দেশ প্রদান করে। তাই আমাদের যেটা বলতে হবে এবং যেটা মানুষের সামনে প্রচার করতে হবে তা হলো ইন্নাল ইসলামা দীনুল হাক্কি ওয়াল আদল। Islam is the religion of truth and justice. ইসলাম সত্য ন্যায়ের ধর্ম, ইসলাম হক ও ইনসাফের ধর্ম। এই দুটি বৈশিষ্ট্য ইসলামের সামগ্রিক শিক্ষাকে ধারণ করে। ইসলামের প্রতিটি শিক্ষায় হক ও ইনসাফ বিদ্যমান রয়েছে। সব আয়াত, সকল হাদিস এবং শরিয়ার সবগুলো মূলনীতির সঙ্গে এটি সঙ্গতিপূর্ণ। আপনি কোরআনে এমন একটি আয়াতও পাবেন না যেটি ভুল কোনো নির্দেশ দিচ্ছে কিংবা সত্যের বিরুদ্ধে কথা বলছে। আপনি এমন একটি আয়াতও পাবেন না যেটি জুলুম করার নির্দেশ দিচ্ছে এবং ইনসাফের বিপক্ষে কথা বলছে। এটি কখনো সম্ভব নয়। ইসলাম তার যাবতীয় নীতিমালা, হুকুম, আহকাম হক ও ইনসাফের ভিত্তিতে প্রণয়ন করেছে। তাই ইসলামের যাবতীয় বিধিবিধান সত্য ন্যায়ের মাপকাঠিতে শতভাগ উত্তীর্ণ।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হক ওয়াল মিজান। আল্লাহ তাআলা সত্য সহকারে কিতাব নাজিল করেছেন এবং মিজান নাজিল করেছেন। এখানে মিজান মানে ইনসাফ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। নিশ্চয়ই আমি আমার রাসূলগণকে প্রেরণ করেছি স্পষ্ট প্রমাণ সহ এবং তাদের সঙ্গে দিয়েছি কিতাব ও ন্যায় নীতি, যাতে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করে। এছাড়াও এই অর্থে আরো অনেক আয়াত আছে। সুতরাং বোঝা গেল ইসলাম সত্য ন্যায়ের ধর্ম, হক ও ইনসাফের ধর্ম। ইসলামের সকল বিধিবিধান এই দুই বৈশিষ্ট্য ও মূল্যবোধের সঙ্গে পরিপূর্ণ সঙ্গতিপূর্ণ। কখনো কখনো কাফিরদের সঙ্গে সমঝোতা করা, তাদের সঙ্গে শান্তিপূর্ণ আচরণ করা অনুচিত বলে গণ্য হয়। অনেক জায়গায় এমন আছে যেখানে তাদের সঙ্গে শান্তিপূর্ণ আচরণ করা রীতিমতো জুলুম ও অন্যায়ের পর্যায়ে পড়ে যায়, বরং তাদের বিরুদ্ধে জিহাদ করাই সঠিক ও ন্যায়সঙ্গত সিদ্ধান্ত বলে বিবেচিত হয়। অনুরূপভাবে এটি বলা ঠিক হবে না যে ইসলাম ব্যক্তি স্বাধীনতার ধর্ম। যদি বলা হয় ইসলাম স্বাধীনতার ধর্ম, তবে প্রশ্ন উঠবে কেন ইসলাম সমকামিতা ইত্যাদির অনুমোদন দেয় না? আমরা বলি স্বাধীনতা অনেক প্রকারের হতে পারে। যেই স্বাধীনতা হক ও ইনসাফের বিপরীত, ইসলাম সেই স্বাধীনতায় বিশ্বাস করে না। ঢালাওভাবে এরূপ বলা যাবে না ইসলাম সাম্যের ধর্ম। যদি ঢালাওভাবে বলা হয় ইসলাম সাম্যের ধর্ম, তখন প্রশ্ন উঠবে তাহলে কেন ইসলাম নারী পুরুষের মাঝে পার্থক্য করে? কেন উভয়কে সব ক্ষেত্রে সমান চোখে দেখে না? সামাজিক দৃষ্টিভঙ্গি, অধিকার ও দায়িত্বের ক্ষেত্রে কেন উভয়ের মাঝে এত ব্যবধান রাখা হয়েছে? বরং আমরা বলি সাম্য সব ক্ষেত্রে সঠিক নয়। অনেক ক্ষেত্রে সাম্যের কথা বলা, সমতা রক্ষা করা সুস্পষ্ট জুলুম। তো এখন প্রশ্ন উঠবে আমরা প্রতিটি ক্ষেত্রে হক ও ইনসাফ কি সেটা কিভাবে বুঝতে পারবো? এর উত্তর হবে আল্লাহর আনুগত্যের মাধ্যমে এবং পরিপূর্ণভাবে আল্লাহর দাসত্ব ও গোলামি করার মাধ্যমে। সুতরাং ইসলাম হলো আল্লাহর দাসত্ব করার ধর্ম। ইসলাম নিজের প্রবৃত্তির পূজা করার ধর্ম নয়। ইসলাম ক্ষমতাধর লোকদের আনুগত্য করার ধর্ম নয়। ইসলাম সম্পদশালীদের গোলামি করার ধর্ম নয়। ইসলাম মিডিয়ার গোলামি করার ধর্মও নয়, যে মিডিয়া গণতন্ত্র অধিকাংশের মতামত বাস্তবায়নের ছদ্মবেশ ধারণ করে মানুষকে ধোঁকা দিচ্ছে। আমরা যখন ইসলামকে তার প্রকৃত অর্থে অনুধাবন করতে পারব এবং সঠিকভাবে মানুষের সামনে পেশ করতে পারব, তখন ইসলামের যে আয়াতই আমাদের সামনে পেশ করা হোক না কেন, যে হাদিসই আমাদের সামনে তুলে ধরা হোক না কেন, আমাদের আর সংশয়ে পড়তে হবে না। ইসলামের কোনো বিধান নিয়েও আর অস্বস্তিতে ভোগার প্রয়োজন হবে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরামর্শ ইউরোপে অবস্থানরত মুসলিম ভাইদের জন্য, যারা অমুসলিমদের সঙ্গে বসবাস করেন। তাদেরকে এই বিষয়ে খুবই স্পষ্ট জ্ঞান রাখতে হবে। তারা যখন অমুসলিমদের সামনে আলোচনা করবে, তারা ইসলামকে পেশ করবে এইভাবে, ইন্নাল ইসলামা দীনুল হাক্কি ওয়াল আদল Islam is the religion of truth and justice. ইসলাম সত্য ন্যায়ের ধর্ম, ইসলাম হক ও ইনসাফের ধর্ম। আল্লাহ তাআলা মানুষের প্রকৃতিতে সত্য ন্যায়ের প্রতি, হক ও ইনসাফের প্রতি সহজাত আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন। এটি মানব স্বভাবের অবিচ্ছেদ্য অংশ। কেউ যদি হক ও ইনসাফকে কবুল করে নেয় তাহলে তো খুবই ভালো কথা, তাকে আমরা স্বাগত জানাবো। আর কেউ যদি এই দুটিকে প্রত্যাখ্যান করে তবে বুঝতে হবে তার স্বভাব ও প্রকৃতিতে সমস্যা আছে, সে প্রবৃত্তির অনুসারী, তাই সে হেদায়েত পাবে না। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে ইচ্ছে করলেই আপনি হেদায়েত দিতে পারবেন না। আর এই চিন্তাটি ইসলামের সঙ্গে মোটেও সঙ্গতিপূর্ণ নয় যে কোনো যুগে বিশেষ কোনো দাবি বা স্লোগান উঠবে আর আমরা ইসলামকে সেই দাবির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করব। যারা এসব দাবি ও স্লোগান তোলে তারা হক ও ইনসাফের সাথে সাংঘর্ষিক কথাবার্তা বলে। আন্তর্জাতিক শক্তিগুলো শান্তি, সাম্য ও স্বাধীনতার স্লোগান দিলেও তারা ওয়ার্ল্ড পলিসিতে এসবের ধারও ধারে না। পরিশেষে বলবো, ওহী নির্ভর বিশুদ্ধ ইসলাম ছাড়া আর কোনো মতবাদ আজ পর্যন্ত পৃথিবীতে শান্তি, সাম্য ও স্বাধীনতা প্রতিষ্ঠা করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। সুতরাং ইসলামই মানবতার চূড়ান্ত সমাধান।